আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে পুরান ঢাকার সেই নবাবদের বসবাসরত সেই স্থান আহসান মঞ্জিল। দেখেন যেটা কতটা বিশাল বড় বাউন্ডারি এরিয়া নিয়ে। এটা হলো বাইরের দিকটা, সামনে কিন্তু সদরঘাট। আপনারা এটা সদরঘাট গেলেই যে কাউরে জিজ্ঞেস করা অথবা কোনো রিক্সাওয়ালা জিজ্ঞেস করলেই হবে যে পুরান ঢাকার নবাব বাড়ি যাবো বা আহসান মঞ্জিল যাবো, তারা কিন্তু আপনাকে নিয়ে যাবে। 20-30 টাকা হয়তো বা রিক্সা ভাড়া নেবে সদরঘাট থেকে। আর যদি পায়ে হেঁটে যেতে চান তাহলে দেখবেন যদি সামনের দিকে আগাবেন দেখবেন যে অনেকে ফল বিক্রি করে, ফলের যে কী বলে গাড়ি আসে, সেখানে গেলেই কাউরে জিজ্ঞেস করলে তারা দেখাই দেবে যে পুরান ঢাকার সেই নবাব বাড়ি বা আহসান মঞ্জিল। গেলে ঠিক এইরকম দৃশ্য দেখতে পাবেন। আপনার সকাল 10:30 থেকে খোলা হয় এবং বিকাল পর্যন্ত আপনার এটা উন্মুক্ত থাকে দর্শনার্থীদের জন্য। 30 টাকা প্রতিজন জন প্রতি টিকিট। এবং ভিতরেও অনেক কিছু দেখার আছে। পুরান ঢাকার সেই নবাবদের ব্যবহৃত জিনিসপত্র আজকে থেকে প্রায় 200 বছর আগে যারা আমাদের এই বাংলা শাসন করতো, আমাদের সেই পূর্বপুরুষরা, তাদের অনেক স্মৃতি ঐতিহ্য আছে যেগুলো আমরা বইতে পড়ছি বা যেগুলো আমাদের সম্পর্কে জানার দরকার আছে, যেগুলো সম্পর্কে আমাদের জ্ঞান থাকার দরকার আছে। তো সেগুলো সব কিছু আপনারা এই আহসান মঞ্জিলে গেলে মোটামুটি সবগুলোই দেখতে পারবেন।